বড়দের নমস্কার, ছোটদের ভালোবাসা। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন বর্তমানে আছি তৈদু থেকে বড়মুড়া পাহাড়ে যাওয়ার যে রাস্তা, বড়মুড়া পাহাড়, এটাও বড়মুড়া পাহাড়েই। ওইটা হচ্ছে আমাদের এটার কাছাকাছি এবং ওএনজিসির কাছাকাছি যে একটা রাস্তা, ওই রাস্তা দিয়ে আমরা বেরোবো। তো আমি আছি বর্তমানে এই জায়গায়, জায়গাটার নাম আমি জানি না। তো তৈদু থেকে আমরা এসেছি, এই রাস্তা দিয়ে আগেও একবার গিয়েছিলাম আমি। আজকে তৈদু থেকে যাচ্ছি ওই দিকে। ওই সময় রাস্তাটা খুব ভালো ছিল, একটু গিয়ে একটু খারাপ ছিল, এখন পুরোপুরি ভালো। আর এই জায়গাটায় গতবারও আমি এসেছিলাম এবং এই জায়গায় একটু হোল্ড করেছিলাম এবং ভিউটা দেখেছিলাম এবং আপনাদেরকে দেখেছিলাম। তো আজকেও ভাবলাম, কেননা সেই একটা সুন্দর ভিউ, সেই একটা সেরা ভিউ, সেই একটা অসাধারণ ভিউ আবার আপনাদেরকে দেখাই। আমি তো ঘুরতে থাকি অনেক জায়গায়, যে জন্য আমি দেখতে পাই এবং এই সুন্দর ভিউটা আপনাদেরকেও দেখাই, ঘরে বসে আপনারা দেখতে পারেন। তো আর ভিউটা হচ্ছে এই দিকে দেখো, এখান থেকে যদি আপনাদেরকে একটু দেখায়, আমি এই সাইডটা একটু যাই, কত সুন্দর একটা ভিউ। আর দেখো, এই দেখো কত দূর অবধি দেখা যাচ্ছে। দেখো ওই দিকটা দিয়ে অনেক দূরে অনেক ঘরটা দেখা যাচ্ছে, হতে পারে এটা তেলিয়ামুড়া, আর এই সাইডটা দিয়ে হতে পারে তৈদু। তো সে একটা সুন্দর ভিউ। আর এদিকে আছে আমার গাড়ি, রাস্তা দেখো কত সুন্দর, আর বাতাস, সেই একটা বাতাস বইছে এখানে। আর আজকে রৌদ্র নেই, এই দেখো বৃষ্টির ভাব, আকাশটা দেখো কোনো রৌদ্র নেই। তো খুব সুন্দর লাগছে, খুব মজা লাগছে। তো ওরাও গাড়িতে বসে আছে। আর এই সুন্দর একটা যে পরিবেশ, আমাদের ত্রিপুরার সুন্দর কিছু ভিউ ওরা উপভোগ করছে। দুজন আছে আমার গাড়িতে আরও আমার বন্ধু। তো আমি আছি আপনাদের জন্য এখানে দাঁড়িয়ে ভিডিও করার জন্য। খুব ভালো লাগে এইসব জায়গা দেখলে। ত্রিপুরা কিন্তু অনেক সুন্দর, হতে পারে অনেকে বলবে জঙ্গল, অনেকে অনেকে বলবে ত্রিপুরাতে কি আছে, অনেক কিছু আছে। জঙ্গল কি খারাপ? জঙ্গল থাকলেই তো আমাদের অক্সিজেন হয়, তাই না? জঙ্গলও কিন্তু দেখ, এইসব এই যে জায়গাটা, আমরা এইসব জায়গা দেখতে কিন্তু Mongtang Valley যাই, জম্পুই হিলে যাই, কিন্তু এই জায়গাটা অনেকেই জানে না, চেনে না, এই জন্য এখানে কেউ আসে না। ঠিক আছে, এখানে যদি সবাই আসতো, জানতো, তাহলে কিন্তু এখানে একটা টুরিস্ট স্পট হতো। Mongtang Valley অনেকটাই দূর, জম্পুই হিল অনেকটাই দূর, ঠিক আছে, ওইগুলো ভালো, কিন্তু এই জায়গাটা কিন্তু খুব সুন্দর। রাস্তাটা দিয়ে আসলে খুব মজা লাগে, খুব সুন্দর রাস্তাটা দেখতে, খুব খুব দারুণ। এই এই সাইডটা দিয়ে যদি আমরা পুরো দেখি, ঘুরি, একটু সময় কাটাই, সেই লাগে, তাই না?
তো বন্ধুরা, আরেকটু আমরা আসলাম, মানে চার পাঁচ কিলোমিটার আরও চলে এসেছি এখানে। আর এখানে এসে দেখলাম আরেকটা সুন্দর ভিউ। তো ভাবলাম এই ভিউটাও আপনাদেরকে দেখাই। যখনই আপনারা এদিকে আসবেন কোনো না কোনো সময়, তাহলে এই দুইটা ভিউ দেখতে পারবেন। আর এই ভিউটা হচ্ছে এই সাইডটাই। দেখো কত সুন্দর ভিউ। এখানে কিন্তু বাড়িঘর আছে, দেখো এই যে পাহাড়ের মাঝখানে। আর এই দিকেও বাড়িঘর আছে, একদম দূরেও বাড়িঘর আছে। আর এই সাইডটা দিয়ে দেখো একটা ঘর দেখা যাচ্ছে। তো ভিতরে ভিতরে কিন্তু অনেক বাড়িঘর আছে পাহাড়ের মধ্যে। আর এগুলা হচ্ছে কলা গাছ, জানি না এগুলা নিজে নিজে হয়েছে কি লাগানো হয়েছে। তো এখানে কলা গাছের পাশাপাশি সুপারি গাছ আছে। এখানে একটা ঘর ছিল, ভেঙে গেছে। এমন পাহাড়ের চূড়াচূড়া অনেক ঘর আছে ছোট ছোট। তো এই ভিউটা কিন্তু খুব সুন্দর। তো দুইটা ভিউ আপনাদেরকে দেখালাম, কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই বলবেন। তো বন্ধুরা, রাস্তার পরিচয় দিয়ে দিচ্ছি। এদিকে হচ্ছে চম্পকনগর, এদিকে হচ্ছে তেলিয়ামুড়া, এটা হচ্ছে বড়মুড়া। বড়মুড়া যে ওএনজিসি যে প্ল্যান্টটা আছে, ওএনজিসি থেকে একটু আগে এই সাইডে মানে ডান দিকে একটা রাস্তা গেছে উপর দিকে, এই রাস্তা দিয়ে এই হচ্ছে রাস্তা। এখানে দেখবে লেখা আছে একটা সাইনবোর্ড টিএসআরের, আর একটা সাইনবোর্ড সেভেন্টি ওয়ান ব্যাটালিয়নের সাইনবোর্ড লেখা আছে। তো এই রাস্তা দিয়ে মোটামুটি ছ থেকে সাত কিলোমিটার গেলেই, মানে সিক্স থেকে সেভেন কিলোমিটার গেলেই কিন্তু ওই ভিউ পয়েন্টটা তোমরা পেয়ে যাবে। যে ভিউ পয়েন্টটা, সেকেন্ড ভিউ পয়েন্টটা আমি দেখিয়েছিলাম, ওইটা পেয়ে যাবে। আর এখানে একটা বারো ব্যাটালিয়ন টিএসআরের একটা সাইনবোর্ড দেখতে পাবি, এই দেখো সাইনবোর্ডটা। আর এখানে একটা সেভেন্টি ওয়ান ব্যাটালিয়ন সাইনবোর্ড থাকবে। এই রাস্তা দিয়ে যেতে হবে ছ থেকে সাত কিলোমিটার। আর এই রাস্তা দিয়েই এই রাস্তা দিয়েই যাওয়া যায় তৈদু। এখান থেকে তৈদু, তেলিয়ামুড়া দিয়ে ঘুরে যেতে হয় না, এখান থেকে তৈদু অমরপুর, অমরপুরে যাওয়া যায় এই রাস্তা দিয়ে। তো ভিউ পয়েন্টটা এইদিকে। তো কেমন লাগলো ভিউ পয়েন্টটা সবাই অবশ্যই কমেন্ট সেকশানে বলবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, জয় ত্রিপুরা।